এখানে বলছেন যে যে কোনো নবী এসেছেন ইল্লা উতিয়া মিনাল আয়, তাকে এত নিদর্শন বা মুজিজা দেওয়া হয়েছে, মা মিসলুহু আমান আহলে, যাতে মানব জাতি ঈমান নিয়ে আসতে বাধ্য হয়, কিন্তু তারপরও কিছু অবাধ্য থাকবে, সেজন্য তারা হতবাক। নবীর যুগে নবীর যুগ পেয়েছে, নবীকে সরাসরি পেয়েছে, মুজিজা চোখে দেখতে পেয়েছে, আমাদের মতো না যে আমরা চোখে দেখিনি, সচক্ষে দেখেছে, তারপর ঈমান হারা হয়েছে, ঈমান নিয়ে আসতে পারেনি, তারপর তাদের মতো দুর্ভাগ্য কারণে তারা সবচেয়ে বেশি হতভাগা, নিকৃষ্ট। ওয়াইন্নামা কানাল্লাযী উতীতুহু, আর আমাকে যে সবচেয়ে বড় মুজিজা দেওয়া হয়েছে ওয়াহিয়ান, সেটি হচ্ছে এই কোরআনের ওহী। আওহাহুল্লাহু ইলাইয়া, যা আল্লাহ আমার কাছে ওহী করেছেন। ফাআরজু, সুতরাং আমি আশাবাদী, আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামতের দিনে আমার অনুসারীদের সংখ্যা সবচেয়ে বেশি হবে, এই উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হবে। জি, এবং জান্নাতি এদের সংখ্যার মধ্যে এই উম্মত, সমস্ত উম্মত বলে যতটা, তার চাইতে অনেক অনেক বেশি এই শেষ উম্মত থেকে হবে। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আর মুসলিম জারি জাতির যারা পথভ্রষ্ট, বিভ্রান্ত, পাপিষ্ঠ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ মাহদিদ আল্লাহ মুসলিমিন। ইবনে শাহাব জুহরি বর্ণনা করেছে চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলছেন, আন্নাল্লাহ তাআলা তাবা আলা রাসূলিহি ক্বাবলা ওয়াফাতিহি হাত্তা তাওয়াফাহু আকসার মা কানাল ওয়াহি। বলছেন মহান আল্লাহ, আন্নাল্লাহ তাআলা, মহান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে বা পূর্ব পর্যন্ত ধারাবাহিক ওহী নাযিল করতে থেকেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মুহূর্ত পর্যন্ত, একবারে শেষ সময় পর্যন্ত আসমান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী আসতে থেকেছে। আগের নবীদের কেমন ছিল? তাওরাত, আল্লাহ ডাকলে যে তাওরাতে এসো, তোর পাহাড়ে এসো, সেখানে গেলেন আর তারপরে তাওরাত একবারে গ্রন্থ আকারে আল্লাহ দিয়ে দিলেন। ঈসা আলাইহিস সালাম এরকম ইনজিল একবারে ধরিয়ে দিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে কোরআন ধরানো হয়নি। কি করা হয়েছে? তেইশ বছর যখন যা প্রয়োজন, যখন যেরকম সমস্যা সেই রকমই সমাধান। এবার ধীরে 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 যদি কোনো বিধিবিধান আসে, সেটার বহুমুখী উপকারিতা রয়েছে। একবারে আসলে সেই উপকারিতা আপনি পাবেন না। একবারে অনেক অর্ডার চলে আসলো, মাথা খারাপ হয়ে যাবে। যারা মোদির আন্ডারে কাজ করছেন কোম্পানিতে, হ্যাঁ, বসের আন্ডারে কাজ করছেন, একসাথে সকালবেলা ডিউটিতে গেছেন আর পঁচিশ পঞ্চাশটা কাজ দিয়ে দিয়েছে, সকালবেলায় তো মাথা নষ্ট আপনার, কাজ করবেন আর কি। হ্যাঁ, আর যদি একাধিক মদির থাকে, যেমন মুশরিকদের একাধিক মাবুদ, তাই না? ত্রিত্ববাদী খ্রিস্টান, বহুত্ববাদী হচ্ছে পৌত্তলিক প্রতিমা পূজারী, বহুত্ববাদী মুশরিক হচ্ছে মাজার পূজারী, তাহলে কাকে রাজি করবে রে বাবা? হ্যাঁ, এদিকে শাহজালালকে রাজি করলো, ওইদিকে হ্যাঁ খাজা মঈনুদ্দিন চিশতি, ও আবার ওকে না রাজি করলে তো বিপদ ঘটবে। হ্যাঁ, ওকে রাজি করলো, তা আবার জয় জয় গৌসুল আজম আব্দুল কাদের জিলানি, আবার এদিকে বায়েজিদ বোস্তামি, ওইদিকে হোসেন মানসুর হাল্লা, যাবি কোথায়? পেরেশানির শেষ নেই, পেরেশানির শেষ নেই মুশরিকের, বুঝতে পারছেন? পক্ষান্তর আমার আপনার, আমার রব রাজি, দুনিয়া রাজি, কোনো পরোয়া নেই, কোনো পরোয়া নেই। এই যে ফায়দা। জি, কিন্তু একটা দুটো করে যদি সকালবেলা আপনি কাজ দিত, চলো তোমাকে এখন দু তিনটা কাজ দেওয়া হলো, আরামসে রিল্যাক্স আপনি কাজ করছেন, হ্যাঁ, কোনো চাপের মুখে না, আর তারপর কাজ শেষ, আরও দু তিনটা কাজ দেওয়া হইল, হ্যাঁ, প্রতিদিনে দুটা তিনটা চারটা করে কাজ দেওয়া হচ্ছে, কিন্তু গোটা মাসের একসাথে যদি একশোটা কাজ ধরিয়ে দেয়, তাহলে এতগুলি কাজ করা সম্ভব? হ্যাঁ, হাত পা ছেড়ে দেবেন আপনি। জি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তেইশ বছর কোরআন দিয়েছেন, যাতে কোরআন সংরক্ষণ করাও খুব সহজ হয় সাহাবায়ে কেরামদের জন্য। প্রতিদিন দুটা চারটা আয়াত নাজল হচ্ছে, দশটা আয়াত নাজল হচ্ছে, আর সেগুলি সহজে মুখস্থ করে নিচ্ছেন, কত সহজ। জি। আর তারপরে আমল করার ক্ষেত্রেও, হ্যাঁ, তারপরে সেগুলি জ্ঞান অর্জন করার ক্ষেত্রে প্রতিদিন দু চার দশটা করে জানছেন, আর মাসলা মাসাইল জানছেন, কোরআন জানছেন, কোরআনে তাফসীর জানছেন, আর তারপরে সেগুলি আমল করছেন, দাওয়াত দিচ্ছেন, বহুমুখী ফায়দা রয়েছে।